Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো।
কি ব্লগ দাও।
হাঁটতে হাঁটতে আবার একটা ট্যারান্টুলা, এই বিষাক্ত মাকড়সা ট্যারান্টুলা
এটা অ্যারিজোনাতে পাওয়া যায়।
অ্যারিজোনাতে পাওয়া যায়। কামড়ালে শেষ নাকি?
শেষ। না, বিষ পুরো সরিয়ে যায়।
ট্যারান্টুলা,
ওরা কামড়ায় না, ওদের লালাটা খুব বাজে।
এই যে
তাড়াতাড়ি পার হয়ে যা, এক্ষুনি গাড়ি আসবে।
তাতুনকে ছেড়ে দিলাম। ওর আজকে ভলান্টিয়ারিং অ্যাক্টিভিটি বুস্টের যে ফ্রেশার্সদের ইন্ডাকশন ক্যাম্প, আজকে তার দ্বিতীয় দিন। তাতুনকে স্কুলে ছেড়ে দিয়ে এবার আবার বাড়ি চলে যাব। ফেরার পথে একটু ফায়ারস্টোনে এসেছিলাম। আমার গাড়ির হুইল অ্যালাইনমেন্টের আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল 9টার সময়, কিন্তু একদম মিস করে গেছিলাম যে আজকে তিতলির swimming class আছে, একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো। তাই জন্য অ্যাপয়েন্টমেন্টটা রিস্কেডিউল করে শুক্রবার নিলাম। আমেরিকাতে YMCA, Young Men's Christian Association, 6 June 1844 সালে জর্জ উইলিয়ামস তার 11 জন বন্ধুদের দ্বারা প্রতিষ্ঠিত করেছিলেন একসাথে। YMCA আমেরিকার একটা অগ্রণী নন প্রফিট সংস্থা, যারা নিজস্ব ব্যক্তি এবং সমাজকে দেশের প্রতি দায়বদ্ধতা দেখাবার জন্য একজোট এবং প্রতিজ্ঞাবদ্ধ করে। YMCA-তে বিভিন্ন প্রোগ্রাম এবং সার্ভিস আছে এবং যেগুলো মানুষকে তাদের গোলে পৌঁছাতে এবং সমাজকে শক্তিশালী করতে খুব অগ্রণী ভূমিকা নেয়। যেমন বিভিন্ন টিম স্পোর্টস, ক্যাম্পিং ইত্যাদির মাধ্যমে মানে যুব সমাজকে খুব উদ্বুদ্ধ করে। সাদার্ন অ্যারিজোনাতে YMCA এর প্রোগ্রাম, যে YMCA-তে তিতলি যায়, এখানে ক্যাম্পিং, চাইল্ড কেয়ার, ইউথ এবং ফ্যামিলি ফিটনেস, যেমন ফ্যামিলি ফিটনেসের মধ্যে group classes, family friendly fitness activity, personal training, gym, এই সমস্ত কিছু আছে। আর স্পোর্টসের মধ্যে ইউথ লিগ আছে বিভিন্ন, যেমন বাস্কেটবল, সকার, ফুটবল, ভলিবল ইত্যাদি আছে। আর সুইমিংয়ে যেমন ইউথ এবং প্রি স্কুলের সুইমিং লেসন এবং টিনেজার এবং অ্যাডাল্টদের জন্য সুইমিং লেসন এবং আলাদা করে প্রাইভেট সুইমিং লেসন, এই সমস্ত কিছু YMCA-তে হয়।
অফিসের কাজ অনেকটাই গুছিয়ে নিয়েছি। এখন 1টা 20 মতো বাজে। একটু বেরোতে দেরি হয়ে গেল, তাতনকে পিক করতে হবে ওর ভলান্টিয়ারিং অ্যাক্টিভিটি স্কুল থেকে, কিন্তু তার আগে একটু কস্কো যাওয়ার আছে, মানে একটু দেরি হয়ে গেল। তাতনকে মেসেজ করে দিলাম, মানে একটা কাজ শেষ করে আসতে হলো, তাই জন্য একটু দেরি হয়ে গেল। আর একটু মেঘলাও করেছে বাইরে দেখছি। চট করে কস্কো যাবো, কস্কো থেকে আলু কিনে তারপর তাতনকে পিক করতে যাব। কস্কোতে এসছি আলু নেবো বলে। এই যে বাঁ দিকে জামা কাপড়ের সেকশন আর ডান দিকে ওয়াইনের সেকশন, এরপরে বাঁ দিকে মাংসের সেকশন আর ডান দিকে ফলের সেকশনকে ডান হাতে রেখে এবার যাচ্ছি যেখানে আলু পেঁয়াজ থাকে। এ দেখছো দুদিকে ফলের, বাঁ দিকে ফলের সেকশন তরমুজ, আর ডান দিক ধরে বিভিন্ন ওয়াইন, এইসব সব পরপর তার সারি সারি। আর যেখানে চলে এসেছি আলু সেকশন, আলু নেব। পেঁয়াজ এখানে থাকে, আর এই যে আলু। রাসেট পটেটোর ব্যাগ একটা নেব, 10 পাউন্ডের ব্যাগ। 10 পাউন্ড মানে অলমোস্ট 5 কিলো। 10 পাউন্ড রাসেট পটেটোর ব্যাগ নেব। 10 পাউন্ড আলুর দাম এখানে $4.89, মানে অলমোস্ট, মানে যদি হিসাব করি 5 কিলো আলুর দাম প্রায় 410 টাকা, মানে 82 টাকা করে কিলো আলু। আলু কেনা শেষ, আলু নিয়ে নিয়েছি। এবার বিল করে তাড়াতাড়ি আনতে যাবো তাড়াতাড়ি। এই এখন সন্ধ্যা হয়ে এলো, সানসেটের সময়। প্রচুর ক্লাউড আকাশে এখন, এত ক্লাউড, কিন্তু জানি না আজকে সানসেটের সময় কালার হবে কিনা ভালো। ক্লাউড তো আছে প্রচুর দেখতে পাচ্ছি। পরের দিন সকালে, আজকে সকাল থেকে প্রচুর কাজ সব সেরে তিতলিকে নিয়ে সুইমিংয়ে এসেছি। এই যে তিতলি, আর এটাই শেষ সপ্তাহ, আগামীকাল তিতলির সুইমিং শেষ। এই যে সুইমিংয়ের আগে মানে শাওয়ার নিয়ে এবার সুইমিং পুলে নামছে। আজ অলিম্পিকে ফুটবলের গ্রুপ স্টেজে আর্জেন্টিনা এবং মরক্কোর খেলা ছিল, প্রচণ্ড উত্তেজক খেলা ছিল। আর্জেন্টিনা 57 মিনিট অবধি 2-0 গোলে পিছিয়ে ছিল, তারপর একটা গোল শোধ করে আর একদম ইঞ্জুরি টাইমে আরেকটা গোল শোধ করে, কিন্তু সেটা নিয়ে প্রচণ্ড গণ্ডগোল হয়। ওটা মানে মরক্কোর সমর্থকরা মাঠে ঢুকে পড়ে, গোলটা মানে ন্যায্য গোল নয় বলে।
শেষ পর্যন্ত 2 ঘন্টা পরে VAR এর সিদ্ধান্তে গোলটা বাতিল হয় এবং মরক্কো 2-1 গোলে জেতে, কিন্তু প্রচণ্ড বিতর্ক এই নিয়ে ছিল। এসে গেছি তাতুনের স্কুলের রেজিস্ট্রেশনের জন্য। প্রতি বছর স্কুল শুরুর আগে রেজিস্ট্রেশন করতে হয়, আর কিছু তার অফিসিয়াল কিছু ফর্মালিটিস থাকে, স্কুলের ল্যাপটপও কালেক্ট করতে হয়, সেইগুলোর জন্য আমরা এখন এসেছি তাতুনের স্কুলে। আজকে সুচিস্মিতা তিতলি দুজনেই এসছে আমার সাথে। এই যে এত গরম হয়েছিল, ঠিক বৃষ্টি শুরু হয়ে গেল, এখানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আর শিলাও পড়ছে, হেল শিলা বৃষ্টি হচ্ছে। তিতলি কই দেখি, এই যে তিতলির হাতে ছোট্ট একটা শিলা তিতলি তুলেছে। হেল আছে তিতলি আরো? দেখো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি।
আমার কারি পাতার গাছটা জল পাচ্ছে।
ও প্রকৃতিটা মানে একটু শান্ত হলো, তো গরম।
আজকে মোট গরমে
আমাদের কারি পাতার গাছটাকে এই জলের তলায় রেখে দিয়েছি, এই যেখান দিয়ে ফাঁক ফোকর দিয়ে জল বেরোচ্ছে। কই দেখি তিতলি, এই তো ছোট্ট ছোট্ট, হ্যাঁ হ্যাঁ টাটকা জল
হ্যাঁ, আমরা বসিয়ে দিয়েছি এখানে, টাটকা জল পাচ্ছে
সব
কারি পাতার গাছটা।
আমার কারি পাতা।
পাতাগুলো কোন ডার্ক।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে একদম পুরো।
ডার্ক গ্রিন হয়ে গেছে না?
আজকে বজ্রবিদ্যুতের ছবি তোলা আর হবে না আজকে, ব্যাস এত বৃষ্টি।
ওদিকের বারান্দাতেও যেতে পারো।
হ্যাঁ তিতলি খেলো, হ্যাঁ তিতলি শোনা মা, তিতলি তিতলি ভিজে চলে গেছে উপরে। তিতলি খুব ভিজতে ভালোবাসে বৃষ্টিতে, তাই তো তিতলি সোনা? আসবো কেন তিতলি সোনা? শো শো হাওয়া দিচ্ছে পুরো, একদম পুরো ঝড়ের পুরো শো শো হাওয়া, সেই হাওয়া সহযোগে বৃষ্টি হচ্ছে, তুমুল বৃষ্টি হচ্ছে এখন, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে,
এইবারে ঝড় এসেছে পুরো।
ঝড়ও এসেছে এবং তার সাথে বৃষ্টি,
তিতলি চলে আসো, প্রচন্ড ঝড় উঠেছে আমাদের ওদিকে, পুরো জল এখানে পড়ছে ওদিকে।
প্রচুর ঝড়, প্রচন্ড ঝড় এখন।
এদিকটা দেখবে অনি।
এই যে বাইরের প্যাটিও ব্যালকনি, সেখানেও সেখান দিক থেকে বৃষ্টি।
এটা আমাদের প্যাটিও, যেখানে আমরা প্যাটিওতে সব রেখেছি, কিন্তু এসে বসি না, আমরা সুন্দর সাজিয়ে রেখেছি।
না না আমি এখানে থেকে বসে মাঝে মাঝে কথা বলি না।
পুরো ভিজে যাচ্ছি।
তিতলি তোর বেবি দেখ,
বাচ্চা বাচ্চা জলে শেষ হয়ে গেল।
তাড়াতাড়ি নিয়ে আয় যা। এই যে তিতলি বেবি। খুব বৃষ্টি পড়ছে এখন জোরে, প্রচন্ড জোরে বৃষ্টি। আজকে তিতলি শেষ সুইমিং ক্লাস।
তিতলির শেষ সুইমিং ক্লাস,
তিতলি 2 মাস ধরে যে সুইমিং করলো তার আজকে শেষ দিন, একদম পুড়ে গেছে রোদে।
পুড়ে একাকার হয়ে গেছে। এই সুইমিং এর সাথে এই দিয়ে দিল সার্টিফিকেট, আর এই ব্যাস।
ট্রিপ।
তাতুনকে আজকে স্কুল থেকে নিয়ে এলাম। তিতলি আজকে গেছিলো আমার সাথে, স্কুল থেকে ফিরছি। পরের দিন সকালবেলা, কালকে খুব বৃষ্টি হয়েছে, তারপর থেকে বেশ ঠান্ডা ঠান্ডা আর কি পুরো ভাব, খুব বৃষ্টি হয়েছে কালকে।
সকাল হয়নি এখনো। দাঁড়াও টর্চটা জ্বালিয়ে দাও।
সকালবেলা তাতুনকে ছেড়ে দিলাম। আজকে তাতুনের বুস্ট ভলান্টিয়ারিং এর লাস্ট ডে। তাতুনকে ছেড়ে এবার আবার ফিরে যাচ্ছি বাড়ি, কাজ চলছে। 2:30 মতো বাজে, চলে এসেছি তাতুনের স্কুলে। আজকে তাতুনের বুস্ট ভলান্টিয়ারিং এর শেষ দিন ছিল, এবার তাতুনকে পিক করতে এসেছি। ওদের আজকে একটা পিজা পার্টিও ছিল, পিজা পার্টি শেষ করে এবার তাতুন আসবে।
এটা কি ক্যালাম মনে হচ্ছে না রে তার তিতলি?
না হতে পারে। পরের দিন সকালবেলা কিচ্ছু নেই, পরিষ্কার রাস্তা পুরো। কার সার্ভিসিং এ এসেছি, রেগুলার অয়েল চেঞ্জ। ওয়েট করছি, যে কোনো মুহূর্তে দিয়ে যাবে কারটা রেডি হয়ে। কারটা মানে অলমোস্ট হয়ে গেল 2 ঘন্টা, কারটা এসে গেলে তারপর বেরিয়ে পড়বো পেমেন্ট করে। এখানে ইন্ডিপেন্ডেন্স ডে আসছে, তাই উপলক্ষে একটা প্রোগ্রাম হবে, সেখানে তিতলি পার্টিসিপেট করছে বন্দে মাতরম আর জনগণমন। তার রিহার্সালের জন্য তিতলিকে নিয়ে এসেছি। এই কপিরাইটের জন্য মিউট করে এই ভিডিওগুলো দিতে হচ্ছে।
সারাদিনের সব কাজ শেষ, রাতের খাওয়া দাওয়া শেষ, সব খাওয়া দাওয়া হলো, কিচেন টিচেন সব পরিষ্কার করে ময়লা ফেলে এলাম। এবার জাস্ট বাড়িতে বাবার সাথে কথা বলবো আর ব্লগটা প্রসেসিং করতে দিয়ে শুয়ে পড়বো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। চলো আজকের জন্য টাটা, বাই।